আজকে খাওয়া নিয়ে বসলাম, এখন 10টা বাজে, 10টা। আমরা এখন খাওয়া শুরু করব। তোমাদের দাদাভাই আসো
মামা চিকেন
মামা আসো খাইতে।
আসো আসো, এদিকে আসো।
বাবে মা খায়।
আট বই নিয়ে বসছে এখন খাইতে।
এখন কি বই খাওয়ার সময় কি বই পড়ে নাকি?
দেখো বাবা, দেখো
কে খাওয়ার সময় বই পড়ে?
ওয়া, ভেরি গুড।
দেখো দেখো,
হ্যালো গাইজ, দেখো আমার মেয়ে আর্ট করছে, রং করছে, ও নিজে রং করছে, দেখো একা একা। ভালো করে দেখাই, দেখো দেখো, ওইটা দেখে দেখে এটা রং করছে ও নিজেই। এটা আমার মেয়ে রং করছে, এটা ছিল আগেরই, ও এইটা দেখে দেখে এটা রং করছে। তো খাবো এখন।
এতগুলো সবজি,
আজকে এতগুলো সবজি হয়ে গেছে, সকাল সকাল এতগুলো সবজি হয়ে গেছে।
ডাল ডাল দিয়ে আগে মেখে খাওয়াবো একটু,
হ্যাঁ, মেয়ের জন্য যে পনির রাখছি। ও কই যায়, এত দুষ্টুমি করে না। নাও তাতে পাপা আজকে খাই দিবে, পাপা আজকে খাই দিবে।
একটু খাও।
আসো আসো আসো।
আমি পনির খাবো।
আচ্ছা পনির দিবে তো যে বাবা। এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, এখানে।
এই যে ডাল দিয়ে পনির,
এই যে পনির তোমার, নাও মেয়েকে পনির খাওয়াও।
কেমন লাগছে মা পনির?
দেখা যাচ্ছে না তো, বাহ ভালো লাগছে। কি ভালো লাগছে না? এখানে এখানে ভালো করে বসো।
ছোলা কচু,
মাছের মাথা দিয়ে শোলা কচু খালি নিয়ে খায়। এখানে বসো, এখানে বসো।
মেয়েকে পনির দিয়ে খাওয়াচ্ছি ভাত।
এই যে মেয়ে খাবে, শুকটি মাছ খাবে বলছে। মেয়ে বলে লেজাটা খাবে না, হাতে ধরো মা তোমার লেজাটা,
চাবাই চাবাই কিন্তু আগে ভাত খাওয়াই নিবা,
আস্তে আস্তে কিন্তু দাও, আমি ছিঁড়ে দেই।
কাটা লাগবে এত।
প্রতিদিন আনে। ইসরে ভগবান, গন্ধ উঠে গেছে। কালকে চপ আনছে, এত ভুলা মন। দেখো আজকে নাই, আজকে আইনা দিচ্ছে। গরম উঠে গেছে, স্কুটির ডিগ্গিতে ছিল। এগুলো আবার কি বাজারেও চলে গেছে। হ্যাঁ আজকে
বাবা তোমাকে ফোন করবে?
বাবা আমাকে কেন ফোন করবে বলো তো? বাড়িতেই না আছে পাপা।
না
না না তাড়াতাড়ি খাওয়া আসো, ভাত খাবো, খিদা পাইছে।
আসো আসো।
না না, ফোন করতে খাবা
আচ্ছা ফোন করতে পরে করবো, খাওয়া দাওয়া ফোন করবো।
বড়
আসো আসো আসো, তাড়াতাড়ি খাওয়াবো, এখন খাবো।
এখন না বড়।
কেমন হয়েছে বললাম না তো তরকারিগুলো? ভালো হয়েছে বললো, খালি এমন হয়ে গেল।
ভালো।
কি গন্ধ উঠছে? হ্যাঁ, আমার তো আরো চপ ফেভারিট।
খাইও না তাহলে, খাইও না।
না খাবো আমি, ভালো লাগে খাইতে আমার। এক ফালা রে, এক ফালা।
আমি না এতগুলো ভাত খেতে পারবো না, বুঝছো?
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। Tata, bye.